আমি জানি না আমার এই ভিডিওটা কতজনের সামনে যাবে, শুধুমাত্র এতটুকু বলতে পারি, যদি আপনি কোনো কন্যা সন্তানের অভিভাবক হন, আপনার কন্যা সন্তান দেখতে যেমনই হোক না কেন, তাকে এমন একটা ভালো স্কিল শিখিয়ে বড় করুন যাতে শুধুমাত্র পেটের ভাত আর মাথার উপরের একটু ছাদের জন্য কোনো টক্সিক অমানুষদের সাথে থাকতে না হয়, যেন সে নিজের দায়িত্বটা নিজেই নিতে পারে। শুধুমাত্র ভরণ পোষণের জন্য যেন কোনো অমানুষের থেকে শারীরিক আর মানসিক অত্যাচার সহ্য করতে না হয়। আর মা হিসেবে আপনি অবশ্যই আপনার সন্তানদের টক্সিক মানুষদের থেকে দূরে রাখুন, কারণ এরা আপনার সন্তানকে খুব যত্ন সহকারে মানসিক রোগী বানিয়ে দিবে। যখন আপনার সন্তানের মানসিকভাবে গড়ে ওঠার সময়, ঠিক তখন শাসন আর আদব শেখানোর নাম করে তাদের সাথে এত পরিমাণে টক্সিক আচরণ করবে যেন ভবিষ্যতে আপনার সন্তান মাথা তুলে আর দাঁড়াতে না পারে। নিজের জীবনের কোনো সিদ্ধান্ত কিংবা নিজের পছন্দের কোনো খাবার খেতে গেলেও যেন তারা ভীত হয়, তারা হীনমন্যতায় ভুগে। তাই অবশ্যই এইসব টক্সিক অমানুষদের থেকে নিজের সন্তানদের দূরে রাখুন, আর কন্যা সন্তান হলে তো আরোই দূরে রাখুন। একটা কথা মাথায় রাখবেন, আপনার সন্তান আপনারই সম্পদ।